শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান সাহালান শীতকালকে বলতেন আহলান সাহালান শীতকাল তুমি এসেছো আলহামদুলিল্লাহ এখন রাত্রেবেলা হে কোরআন তোমরা উঠে যাও এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশে উঠে তাহাজুত পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে দোয়াই করবেন আপনার রিজিক যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শীতকালকে কাজে লাগান আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আপনি রাখতে পারবেন সম আল্লাহ দান করুন শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটা আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না না ওর বিশ্বাসের আমার আসে বলেছেন বলেছেন সত্য রাসুল সত্য। একটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডার শৈত্য প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না মনে করবে যে ধর্মান্ত কথাবার্তা হাদিসে আছে নবী সাল হাসাল্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতানার রসুল সাল্লাম এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহর রসুল বেশি সত্যবাদী ব্যাস আর কোন দরকার আছে কথা শীতকালটা কাজে লাগাই এই শীতকালে আমি কয়েকটা আমল বলে দিই প্রিয় ভাইরা শীতকালে নবী সাল আনী হাসাল্লাম এই যে তাহাজুত পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হারিসা আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নম্বর কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সার টানা হেঁচরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাহ গোনা আপনার মাফ করে দেবেন স্যার দুই নম্বরটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্ত থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবেন প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে অজু করছেন কষ্ট করে এই অজুর বদৌলতে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবেন এই তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে ছাল শীতকালে মাসা আল্লাহ আমাদের ওয়াজ মাহফিল গুলো হবে ওয়াজ মাহফিল গুলোতে করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহ্জুত পড়বেন ইনশাল্লাহ